নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমরা সবাই ভালো আছি এটা বলতে পারলাম না, আমার বর আর ছেলে ঠিক আছে, কিন্তু আমার শরীরটা ঠিক নেই। দুই দিন পুনেতে খুব আরাম করে আসার পরে যেই না বাড়িতে এসে কাজকর্ম শুরু করলাম, অমনি ঠান্ডা লেগে গেছে। কালকে বিকেল থেকে প্রচণ্ড সর্দি আর কাশি, জানো না, নাক থেকে সমানে জল পড়ছে, চোখ থেকে জল পড়ছে, নাক মুছতে মুছতে খেয়াল করো নাকের আগাটা আমার লাল হয়ে গেছে। এই হচ্ছে এখন আমার পরিস্থিতি। এতটাই ঠান্ডা লেগেছে যে আমি আর পারছি না, আমি পারছি না আর মানে এমনি জামা কাপড় পরে থাকতে, আমাকে শীতের জিনিস পরতেই হলো। এই মুম্বাইতে শীত নেই ঠিকই, কেউ শীতের জিনিস পরে না সেইভাবে, কিন্তু আমি দেখো স্টোলটাকে একদম কানঠান পেঁচিয়ে রেখে দিয়েছি সে একদম ঘুম থেকে ওঠার পর থেকে। আর তাড়াতাড়ি করে এই যে এই শালের চুড়িদারটা বার করে নিয়েছি। এই শালের চুড়িদারটা আমার বিয়ের আগের চুড়িদার, জানো, এটা আমার বাবা দার্জিলিং থেকে নিয়ে এসেছিল আমার জন্য, তো সেই সময়ের বানানো, বহু বছর আগের এটা। তো সেইটাই আমি বার করে নিলাম তাড়াতাড়ি করে, যে মোটা সোয়েটার পরলে গরম লাগবে, আবার কিছু না গায়ে দিলে আমি থাকতে পারছি না, তো নর্মাল জামা কাপড় পরে থাকতে পারছি না। তো যে কারণে আমি এই শালের চুড়িদারটাই বার করে নিলাম, যে এটা পুরো হাতা লম্বা আছে, তো আর প্যান্টটাও রয়েছে শালেরই, তো অসুবিধা হবে না, তাহলে একটুখানি ঠান্ডাটা কম লাগবে আমার। আমার সত্যি খুব শীত করছে। তো যাই হোক, এদিকে বাবাইরও আজকে থেকে স্কুল, তা আমাকে এখন রান্না বান্না সমস্ত কিছুই করতে হবে, সমস্ত কাজই করতে হবে, কোনো কাজই তো নেই যেটা বাদ দিতে পারবো বলো। একার সংসার, সম্পূর্ণ একা, আশেপাশে না কোনো আত্মীয় স্বজন, না কোনো ডিয়ারেস্ট নিয়ারেস্ট ফ্রেন্ড কেউ আছে যে এসে আমাকে একটু হেল্প করে দেবে। তো কোনো হেল্পিং হ্যান্ড আমার যখন নেই, তখন নিজেকেই তো সব কাজ সারতে হবে। এদিকে বড় বাড়িতে নেই, যদিও ওর আজকে আসার কথা পুনে থেকে, আজকে ও ফিরবে পুনে থেকে, তো যে কারণে রান্নাবান্নাও আমাকে করতে হবে, ঘরের ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া সব কিছুই করতে হবে। রেগুলারের যে কাজগুলো সেগুলো তো আমাকে করতেই হবে বলো, এক্সট্রা কাজ করি বা নাই করি। তো যাই হোক, চলো আমি এখন আমার কাজ শুরু করি। আর এদিকে কালকে যে গাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেই গাছগুলোকে লাগিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। আসলে গাছ আমার প্রাণ, আমার শখের জিনিস তো, ওদেরকে তোমাদের সাথে শেয়ার করতেও আমার খুব ভালো লাগে। চলো দেখাই।
এই দেখো আমার কলা ফুল গাছটাতে আরও তিনটে ফুল ফুটেছে। একটা গাছ যেটা মাদার প্ল্যান্ট ছিল ওই দেখো, সেটাতে তো ফুল ফুটে সেটার বীজও হয়ে গেছে, আর তার পাশে এই প্ল্যান্টটাতেও আবার কিন্তু হয়েছে। আর এই গাছগুলো দেখছি বেশ ভালো জানো, একটা থেকে অনেকগুলো হচ্ছে, মানে মাল্টিপ্লাই হচ্ছে এই গাছগুলো। লাগিয়েছিলাম একটা, যাই হোক। আর এই হচ্ছে কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্নেক প্ল্যান্ট এবং ওই পাতাবাহারি গাছটা, তো সেই স্নেক প্ল্যান্টগুলোকে আমি ভাগ করে দুটো টবে লাগিয়েছি। আর বড় যে স্নেক প্ল্যান্টগুলো ছিল মাদার প্ল্যান্ট, ওগুলোকে ফেলে দিয়েছি, ভালো ছিল না। আর এই যে হচ্ছে এই পাতাবাহারি গাছগুলো, এগুলো দুটো টবে লাগিয়েছি। ছোটোবেলায় দেখতাম এই গাছগুলো দিয়ে বেড়া দেওয়া হতো, মানে বাড়ির চারপাশে এমনভাবে লাগানো হতো যেন বেড়া বা পাঁচিল হয়ে গেছে। ডিপ সবুজ রঙের দেখেছি এই গাছগুলো, খুব কষ এই গাছগুলোতে। আর এখন তো এই গাছগুলো কত রকমের পাওয়া যায়। এই গাছটাই দেখো হালকা সবুজ আর হালকা গোলাপি রঙের, দেখতে কিন্তু ভারী সুন্দর। নার্সারিতে তো কত দামে এখন বিক্রিও হয় এই গাছগুলো। যাই হোক, সকাল সকাল চারটে টব বানিয়ে গাছগুলোকে আগে লাগিয়ে নিলাম, নইলে খারাপ হয়ে যেত গাছগুলো। গাছপালার পর্ব শেষ করে kitchen এ এসে ফটাফট করে কটা রুটি আর একটু কুমড়ো ছেচকি বানিয়ে নিয়েছি। আমি খেয়েও নিয়েছি, আর বাবাইয়ের জন্য এখন টিফিনটা রেডি করলাম। এই যে রুটি, একটু কুমড়ো ছেচকি বাদাম দিয়ে করেছি যাতে রুটি দিয়ে খেতে ভালো লাগে, আর তার সাথে একটু শসা কুচি। রুটি আর কুমড়ো ছেচকি করার পরে দুটো ওভেনে একদিকে ভাত আর একদিকে এই ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিম রান্না করবো একটু, আর তার সাথে করবো একটু আলুর দম। এখন বাজারে তো নতুন আলু উঠেছে, কিন্তু জানো তো এখনও আমি সেই আলুর দম রান্না করার একদম ছোট ছোট যে আলুগুলো, সে আলুগুলো বাজারে দেখিনি। ওই আলুগুলো দিয়েই কিন্তু আলুর দম খেতে বেশি ভালো লাগে বলো। এগুলো ওই রকম একদম ওই ছোটো সাইজ নয়, তবে একটু বড়, ওইগুলোর থেকে একটু বড়, আবার বড় আলুর সাইজেরও নয়। তো যাই হোক, আজকে এই আলুর দম আর ডিমের ঝোল এই রান্না করব। তবে আমি আজকে রান্না করব খুব শর্টকাটে, শরীর তো খুব একটা ভালো নেই, তো চেষ্টা করছি যত কম সময়ে রান্নার কাজটা শেষ করা যায়। তো আজকে কি করছি বলো তো, খুব শর্টকাটে তোমাদেরকেও দেখিয়ে দিই একটা দারুণ টেকনিক। একটাই গ্রেভি দিয়ে আমি দুটো আইটেম রান্না করব। তো প্রথমে কড়াইতে সামান্য একটুখানি তেল দিয়ে দেখো ডিমগুলোকে একটু হলুদের উপরে ঘুরিয়ে নিয়েছি, কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। আমি যদিও ডিম সিদ্ধ করার পরে সেটাকে ভেজে গ্রেভি বানাই না, না ভেজেই বানাই, তবে আজকে যেহেতু খুব শর্টকাটে রান্নাটা করব তাই একটুখানি ভেজে নিয়েছি। সেরকম ভাজিনি, শুধু একটু গোল্ডেন কালার করে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে একটুখানি তেল গরম করে তার ভেতরে সিদ্ধ করা আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি। জাস্ট সামান্য একটুখানি দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার গ্রেভি বানানোর জন্য দেখো সামান্য এক ফোঁটা তেল দিয়েছি, তার ভেতরে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটুখানি হিং। ব্যাস এই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর ভেতরে আমি দেব বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে টমেটো, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এই খুব ভালো করে বেটে নিয়েছি। এবার সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি লবণ, তারপরে দেবো আমি হলুদ গুঁড়ো, তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু রঙটা খুব ভালো আনার জন্য, তার সাথে একটু ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই দিয়ে এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে ফুটে উঠেছে, মশলার কাঁচা ভাব চলে গেছে। এইবার আমি দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিয়ে আবার একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কিন্তু একদম রেডি যে কোনো গ্রেভি রান্না করার জন্য। তবে আমি কি করছি, এখান থেকে কিছুটা মশলা তুলে নিচ্ছি। যেহেতু আমি মাত্র পাঁচটা ডিম রান্না করব, তো বেশি মশলা লাগবে না। এই টেবিল স্পুনটার আড়াই টেবিল স্পুন আমি মশলা তুলে নিলাম, ওতেই আমার ডিম রান্না হয়ে যাবে। এইবার এই বাদবাকি পুরো মশলাটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। মশলা যেহেতু একদম রেডি, তাই বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই। আলুও সিদ্ধ করাই আছে এবং ভাজাও আছে, তাই খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আলুর গায়ে সম্পূর্ণ মশলা সব লেগে গেছে। এইবার আমি একটুখানি জল দেব, দিয়ে এটাকে একটু দমে রেখে ফুটিয়ে নেব, যাতে আলুর মধ্যে সমস্ত নুন ঝাল ভালো মতন ঢুকে যায়। এবার স্বাদ মতন আর একটুখানি লবণ আমি দিয়ে দেবো। যেহেতু মশলা আমি অনেকটা কম করে নিয়েছি আর একটু জলও অ্যাড করেছি, তো সামান্য একটু লবণের দরকার ছিল, লবণ দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢেকে কিছুক্ষণ দমে রেখে ফুটিয়ে নিলেই আলুর দম একদম রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট মতন একদম লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে এইবার ঢাকনা খুলে দেখছি, দেখো আমার আলুর দম কিন্তু সম্পূর্ণ রেডি। মশলা একদম গামাখা মাখা হয়ে গেছে। এবার সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিয়ে আমি ফ্লেম এবার অফ করে দিচ্ছি। ফ্লেম অফ করে আবার একটু সময় ঢেকে রেখে দেবো এক থেকে দু মিনিট মাত্র। দেখো দারুণ টেস্টি আলুর দম কিন্তু রেডি। খুব কম সময়ে খুব কম ঝামেলাতে আমি দারুণ টেস্টি আলুর দম কিন্তু বানিয়ে নিয়েছি। এতে শুধুমাত্র একটুখানি রসুন আছে, ওই রসুনটুকু না থাকলে সম্পূর্ণ নিরামিষ আলুর দম হতো। আর সম্পূর্ণ নিরামিষ আলুর দম আমি কিন্তু আদা কাঁচা লঙ্কা থেতো করে করি, তাতেও খুব বেশি ঝামেলা কিন্তু থাকে না, খুব কম সময়েই তৈরি হয়ে যায়। এটাও কিন্তু দারুণ অ্যাট্রাকটিভ দেখতে হয়েছে, টেস্টিও দারুণ হয়েছে। আমার আজকে শরীরটা ভালো না, তো আমি বেশি কিছু করতাম না, হয়তো সিদ্ধ ভাত করে খেয়ে নিতাম, কিন্তু যেহেতু ও আজকে বাড়িতে আসছে তো রাতের জন্য স্পেশালি বানিয়ে রাখলাম আর কি। এটা রুটি দিয়ে খেতে রাতে বেশি ভালো লাগবে। এইবার ওই কড়াইতেই আমি একটু তেল গরম করে তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি একটুখানি লাল লাল করে বেরেস্তার মতন ভেজে নেব। তো দেখো প্রায় লাল লাল হয়েই গেছে। তো এইবার এই ভাজা পেঁয়াজগুলোর মধ্যে আমি দিয়ে দেব সেই যে মশলা তুলে রাখলাম আমি, সেই মশলা। তো খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি কিন্তু আমার ডিমের ঝোল রেডি হয়ে যাবে। এই দেখো পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। এইবার পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি।
এবার যে বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটির মধ্যে কিছুটা জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম জলটা। এবার আবার একটু সময় নেড়ে নিচ্ছি। এই যে একই মশলা দিয়ে আমি আলুর দম আর এই ডিমের ঝোলটা রান্না করছি,
দুটো টেস্ট কি একই রকম হবে?
একদমই কিন্তু না। আলুর দমটা একটু বেশি ঝাল ঝাল থাকবে আর এই ডিমের ঝোলটা কিন্তু কম ঝাল হবে, কারণ পেঁয়াজটা দেওয়া হয়েছে। পেঁয়াজটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ব্যাপার হয়ে যায়, আর পেঁয়াজের একটা আলাদা ফ্লেভারও আছে। আর আমি যেহেতু এটাকে বেরেস্তার মতন লাল করে ভেজে নিয়েছি, তো তার একটা সম্পূর্ণ অন্যরকম ফ্লেভারই রিলিজ হচ্ছে। তো যে কারণে এই গ্রেভিটার টেস্ট কিন্তু আলুর দমের গ্রেভিটার থেকে সম্পূর্ণ আলাদাই হবে। তো এইবার ডিম দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ডিমটা যেহেতু আমার এখানে বেশি সময় ফুটবে না, মশলা পুরো রান্না করাই আছে, সেই কারণেই ডিমটাকে আমি আগে একটু ভেজে রেখে দিয়েছিলাম।
ডিমটা দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু সময় ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখো আমার ডিমের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দারুণ টেস্টি এবং দারুণ অ্যাট্রাকটিভ দেখতেও হয়েছে।
একে ডিমের ঝোলের পরিবর্তে ডিম কষা বলাটাই বোধহয় বেশি ভালো হবে। তো যাই হোক, যেমন দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতেও দারুণ হয়েছে। আর এটা গরম ভাতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু রুটি বা পরোটার সাথেও দারুণ লাগবে খেতে। তো যাই হোক, আজকে আমার এই একই মশলা দিয়ে দুটো রান্না two in one recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলবে না। কম সময়ে ঝটপট রান্না করার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে আসলাম সবে। শরীরটা একদম ভালো লাগছে না, একটু ভালো লাগছে না। আমি না এখন আর কোনো কাজ করতে পারছি না। আমি এখন একটুখানি শুয়ে পড়বো, একটুখানি শুয়ে কিছু সময় রেস্ট নিয়ে তারপরে যদি ভালো লাগে তারপরে সব কাজ করব। চলো আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।